এটাই হয়তো পৃথিবীর একমাত্র মানুষ যার মোচ দেখলেও সবাই ভয়ে কাঁপত। হিটলারের জন্ম 1889 সালে অস্ট্রো হাঙ্গেরির একটা ছোট্ট শহরে। তার বাবা এল.এস. শিকলগ্রুবার, তিনি মূলত একজন জারজ সন্তান ছিলেন। পরে তার সৎ বাবার নাম অনুসারে তার নাম রাখা হয় এল.এস. হিটলার। তিনি পেশায় ছিলেন একজন মধ্যম সারির কাস্টমস অফিসার। টাকার দিক দিয়ে তিনি খুব একটা সচ্ছল না থাকলেও প্রেমিক হিসেবে সে ছিল খুবই সচ্ছল। I mean he is like a playboy. L.S. প্রথমে একজন ধনী বয়স্ক মহিলাকে বিয়ে করেছিলেন, কিন্তু কিছুদিন যেতেই সে একজন অল্প বয়স্ক গৃহকর্মীর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। কয়েক বছরের মধ্যে সে তার অসুস্থ স্ত্রীকে ফেলে রেখে তার প্রেমিকার কাছে চলে যান। কিন্তু ক্যাথলিক চার্চ তার ডিভোর্সের অনুমতি না দেওয়ায় তার স্ত্রীর মৃত্যুর জন্য সে অপেক্ষা করতে থাকে। এই দিকে তার প্রেমিকার সাথে তার একটা সন্তান হয়ে যায়। পুরনো স্ত্রী মারা যাওয়ার পর তিনি তার প্রেমিকাকে বিয়ে করেন। এরপর আরো একটি সন্তানের জন্ম হয়। কিছুদিন যেতেই নতুন স্ত্রীও অসুস্থ হয়ে পড়েন। তাই তিনি তার স্ত্রীকে কেয়ার করার জন্য তার কাজিন ক্লারাকে নিয়ে আসেন। নতুন স্ত্রী মারা যেতেই এলএস তার কাজিন ক্লারাকে প্রেগনেন্ট করে দেন। এরপর তিনি ক্লারাকেও বিয়ে করেন। ক্লারা ও এলএস এর তিনটি সন্তান হয়েছিল, কিন্তু ভাগ্য খুবই খারাপ, তারা সবাই অল্প বয়সে মারা যায়। এরপর ফাইনালি তাদের চতুর্থ সন্তান এডলফ অর্থাৎ হিটলার জন্মায়। ক্লারা তাকে খুবই আদর যত্নে বড় করেন। পরে তাদের আরো দুটি সন্তান হয়। তার বাবা সরকারি চাকরি করার কারণে তাদের ফ্যামিলিকে কয়েকবার স্থান পরিবর্তন করতে হয়, যার কারণে অ্যাডলফকে আলাদা আলাদা 5টি প্রাথমিক বিদ্যালয়ে পড়তে হয়েছিল। অ্যাডলফ হিটলারের বাবা ছিলেন খুবই কঠোর। তিনি অল্পতেই রেগে যেতেন এবং তার বেশিরভাগ রাগ বেশিরভাগ সময় তার বড় ছেলের ওপর ঝাড়তেন। এই জন্য বড় ছেলে দুঃখে কষ্টে 14 বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে যায়। এরপর বাড়ির সব কাজের দায়িত্ব পড়ে 7 বছর বয়সী অ্যাডলফ হিটলারের ওপর। তার বড় ভাই পালিয়ে যাওয়ার পর তার বাবার বকাঝকা তাকেই সহ্য করতে হতো। এর ফলে তার বাবার সাথে তার সম্পর্ক দিন দিন খারাপ হতে থাকে। অন্যদিকে তার মায়ের সাথে তার সম্পর্ক ছিল খুবই ভালো। শুরুতে অ্যাডলফ হিটলার পড়াশোনায় মোটামুটি ভালোই ছিল, শিক্ষকরাও তার অনেক প্রশংসা করত। সহপাঠীদের মাঝেও তিনি ছিলেন খুবই জনপ্রিয়। তিনি তার সহপাঠীদের সাথে মারামারি করতে খুবই পছন্দ করতেন। বই পড়া ছিল তার ভীষণ প্রিয়। বিশেষ করে কাউবয় এবং ইন্ডিয়ানদের গল্পের বই পড়তে তিনি খুবই ভালোবাসতেন। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তিনি বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ে। সে স্কুলে গিয়ে একবার সিগারেট খেতে গিয়ে ধরা খেয়েছিলেন। তার এলাকার ফল বাগানের মালিকরা তার জন্য একটুও শান্তিতে থাকতে পারতো না, কারণ সে তার বন্ধুদের সাথে নিয়ে বিভিন্ন ফল বাগানে গিয়ে হামলা চালাতেন। এমনকি তিনি একদিন অস্ট্রিয়াপন্থী ধর্ম শিক্ষকের ক্লাসে জার্মানির পক্ষ হয়ে তার শিক্ষককে ব্যঙ্গ করেছিলেন। অ্যাডলফরা অস্ট্রিয়ার যে অঞ্চলে বসবাস করতেন ওই অঞ্চলটা এক সময় জার্মান ফেডারেশনের অংশ ছিল।
অ্যাডলফ এই কারণে নিজেকে তিনি জার্মানির নাগরিক মনে করতেন। অ্যাডলফের বাবা ছিলেন অস্ট্রিয়ান সরকারি কর্মকর্তা, এই কারণে তিনি সবসময় অস্ট্রিয়ার পক্ষে ছিলেন। তার বাবার বিপরীতে যাওয়ায় তার বাবা একবার রেগে গিয়ে কঠোর শাস্তি দেন। এর মধ্যেই অ্যাডলফের জীবনে বড় দুঃখ নেমে আসে। তার একটা 6 বছর বয়সী ছোট্ট ভাই ছিল, যাকে সে খুবই ভালোবাসতো। অ্যাডলফ হিটলারের বয়স যখন 10 বছর তখন তার ছোট ভাই হামে আক্রান্ত হয়ে মারা যায়। এরপর তাকে বাড়ির পাশের ছোট্ট একটা কবরস্থানে কবর দেওয়া হয়। এই ঘটনাটি অ্যাডলফকে ভীষণ কষ্ট দেয়। বাড়ির আশেপাশের প্রতিবেশীরা তার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করে। সে মাঝে মাঝে একা একা গাছের সাথে কথা বলতো। কবরস্থানের দেয়ালের ওপর শুয়ে শুয়ে সে সারা রাত আকাশের দিকে তাকিয়ে থাকতো। সে ধর্ম থেকেও আস্তে আস্তে আগ্রহ হারিয়ে ফেলে। ওই বছর তার ক্লাসের রেজাল্টও খুবই খারাপ হয়। রেজাল্ট খারাপ করার কারণে এবং তার স্কুল এবং এলাকা থেকে অভিযোগ আসার কারণে একদিন তার বাবা তাকে প্রচন্ড পেটায়। এরপর সে একটু বড় হয় এবং সে শহরের একটা ভালো হাই স্কুলে ভর্তি হয়। সে গ্রাম থেকে আসায় তার শহরের ক্লাসমেটরা তাকে খ্যাত বলে অপমান করত। আর এইদিকে হিটলারের পড়াশোনার ব্যাপারে কোনোই আগ্রহ ছিল না। সে বিভিন্ন রকমের গল্পের বই পড়ে এবং বিভিন্ন রকমের ছবি আঁকাআঁকি করে সময় কাটাতো। একদিন তার বাবা তাকে ডেকে বললেন, বাবা তুমি আমার মতো বড় হয়ে সরকারি কর্মকর্তা হবে। অ্যাডলফ হিটলার জবাব দিল, না বাবা, বড় হয়ে আমি একজন বড় শিল্পী হব। দেশের সব মানুষ আমাকে এক নামে চিনবে, আমার কাছ থেকে অটোগ্রাফ নেবে, আমি হব সবার ধরা ছোঁয়ার বাইরে। তার বাবা প্রচন্ড রেগে গেল, কিন্তু তার বাবা এখন বৃদ্ধ হয়েছে, এই কারণে তাকে কিছুই বলল না। কিছুদিন পর তার বাবা একটা মারাত্মক ফুসফুসের রোগে আক্রান্ত হয় এবং অবশেষে মারা যায়। বাবা মারা যাওয়ার পর হিটলার তার স্কুলে যাওয়া বন্ধ করে দেয়, এমনকি তার পড়ালেখাও বাদ দিয়ে দেয়। এই ছেলেটার বয়স যখন 16, তার চাকরি নেই, জীবনের কোনো উদ্দেশ্য নেই। পরের 3 বছর সে খেত, ঘুমাতো এবং বন্ধুদের সাথে সারাদিন আড্ডা দিত। তার একমাত্র বন্ধু অগাস্ট কুবিজেকের সাথে সে সারাদিন অপেরায় কাটাতো। অগাস্ট কুবিজেক পরবর্তীতে হিটলারের ব্যাপারে লিখেন, হিটলার তরুণ অবস্থায় বিভিন্ন বিষয়ের উপর আগ্রহী ছিল। সে তার বাবার মতোই অল্পতেই রেগে যেত এবং সে যখন রেগে যেত সে অনেক ভালো বক্তৃতা দিতে পারত। 18 বছর বয়সে সে তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে ভিয়েনায় চলে যায়। সে ভিয়েনায় গিয়েছিল আর্ট স্কুলের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য, কিন্তু সে এই পরীক্ষায় ফেল করে। সেইখানে যাওয়ার অল্প কিছুদিনের মধ্যেই তাকে বাড়ি ফিরে আসতে হয়েছিল, কারণ তার মা হঠাৎ করে মারাত্মক অসুস্থ হয়ে পড়ে এবং তার মায়ের শারীরিক অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছিল। হিটলার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার মায়ের পাশে ছিল। হিটলারের পারিবারিক ডাক্তার বলেছিল তার মা মারা যাওয়ার পর সে দুঃখে কষ্টে একদমই ভেঙে পড়েছিল। তিনি নাকি এর আগে কাউকে এত বেশি শোকাহত হতে দেখেননি। হিটলারের মা মারা যাওয়ার পর সে আবারও চিত্রশিল্পী হিসেবে ক্যারিয়ার করার জন্য ভিয়েনায় ফিরে যায়, কিন্তু সে আর সফল হতে পারেনি। মা বাবার সাপোর্ট ছাড়া সে রাস্তায় রাস্তায় দিন কাটাতে শুরু করে। তখন তার বয়স মোটামুটি 20। ওই সময় খুবই কঠিন অবস্থার মধ্যে তার দিন কাটে, এমনকি তাকে গৃহহীন আশ্রয় কেন্দ্রেও থাকতে হয়েছিল।
তখন তিনি রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে নিজে রাখা পোস্টকার্ড বিক্রি করে অল্প কিছু আয় করতেন। ঠিক কবে এবং কিভাবে হিটলারের চরমপন্থী মতাদর্শ গড়ে উঠেছিল তা বলা খুবই মুশকিল। তবে ভিয়েনায় থাকার সময়টা বড় রকমের ভূমিকা রেখেছিল এইটা একদমই নিশ্চিত। ওই সময় ভিয়েনায় ইহুদি বিদ্বেষ খুবই স্বাভাবিক বিষয় ছিল। শহরের মেয়র প্রচন্ড ইহুদি বিদ্বেষী ছিল। হিটলার তাকে মনে প্রাণে সাপোর্ট করত। এছাড়া অনেক ডানপন্থী ইহুদি বিরোধী পত্রিকা ছিল। এই পত্রিকার প্রতি হিটলারের প্রচন্ড রকমের আগ্রহ ছিল। মাঝে মাঝে দেখা যেত হিটলার ঘন্টার পর ঘন্টা এই পত্রিকাগুলো পড়ছে। এসব পত্রিকায় ছাপা তথ্যগুলো সে মনে প্রাণে বিশ্বাস করতে শুরু করে এবং মনে মনে গেঁথে নেয় পৃথিবীতে বিভিন্ন জাতির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো জার্মান আর্য জাতি এবং সবচেয়ে খারাপ জাতি হচ্ছে ইহুদি। অস্ট্রো হাঙ্গেরি তখন ছিল বহু জাতি গোষ্ঠীর সমন্বয়ে গঠিত একটা সাম্রাজ্য, যাকে হিটলার দুর্বল জাতির দেশ মনে করত। 1868 সালের আইন অনুযায়ী অস্ট্রো হাঙ্গেরিতে সকল পুরুষের জন্য সেনাবাহিনীতে যোগদান করা বাধ্যতামূলক ছিল। তাই তার যাতে সেনাবাহিনীতে যোগদান করতে না হয় এই কারণে সে 24 বছর বয়সে জার্মানির মিউনিখে পালিয়ে যায়। সেইখানে এক বছর রাস্তায় রাস্তায় কাটানোর পর একটা বিশাল ঝামেলা শুরু হয়। 1914 সালে ইউরোপের দীর্ঘদিনের রাজনৈতিক ঝামেলা প্রথম বিশ্বযুদ্ধের রূপ নেয়। যুদ্ধের খবর শুনে ইউরোপের দেশগুলোতে মানুষ ভয় পাওয়ার বদলে উল্টো উল্লাস করতেছিল, কারণ সবাই ভাবতেছিল যুদ্ধে তার দেশই জয়লাভ করবে এবং তার দেশ গোটা ইউরোপে আধিপত্য বিস্তার করবে। এরপর হিটলার কয়েকদিন পরেই স্বেচ্ছাসেবক হিসেবে জার্মানির সেনাবাহিনীতে যোগ দেয়। এই যুদ্ধ হিটলারের উদ্দেশ্যহীন জীবনে নতুন লক্ষ্য এনে দেয়। যুদ্ধের ভয়াবহতার মধ্যেও হিটলার তার জীবনের সেরা মুহূর্ত মনে করত যুদ্ধের এই সময়টাকে। সাহসী সৈনিক হিসেবেও তার অনেক খ্যাতি ছিল। প্রথম বিশ্বযুদ্ধে সাহসী ভূমিকা রাখার জন্য তাকে বিশেষ পুরস্কারে সম্মানিত করা হয়। সে খুবই ভাগ্যবান ছিল, সে বেশ কয়েকবার মৃত্যুর মুখ থেকে ফিরে আসে। 1916 সালে এক বোমার আঘাতে তার পায়ে মারাত্মক ইনজুরি হয়। চিকিৎসার জন্য তখন সে জার্মানিতে ফিরে আসে। ওই সময় সব দেশ একত্রে জার্মানিতে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছিল। যুদ্ধের ভয়াবহ অবস্থা টের পেয়ে জার্মানির মানুষ তখন যুদ্ধ বন্ধের জন্য আন্দোলন শুরু করে। দেশের মানুষের মধ্যে যুদ্ধবিরোধী মনোভাব দেখার পর হিটলার তাদের উপর প্রচন্ড রেগে যায়। সে হাসপাতাল ছেড়ে আবারও যুদ্ধে অংশ নেয়, কিন্তু সে এবার ব্রিটিশদের গ্যাস বোমা হামলায় তার চোখ সাময়িকভাবে অন্ধ হয়ে যায়। 1918 সালে সে এক মাস হাসপাতালের বেডে পড়েছিল। হাসপাতালের বেডে থাকা অবস্থায় সে জানতে পারে জার্মানি পরাজিত হয়েছে এবং আত্মসমর্পণ করেছে। যুদ্ধের পর শান্তি চুক্তির শর্তগুলো জার্মানির জন্য ছিল খুবই কঠিন। এই যুদ্ধের জন্য জার্মানিকে বিশাল অঙ্কের ক্ষতিপূরণ দিতে হয় এবং জার্মানির সৈন্য সংখ্যা কমিয়ে ফেলতে বাধ্য করা হয়। এর ফলে জার্মানি ইতিহাসের সবচেয়ে বেশি দুর্বল হয়ে পড়ে। জার্মানির জনগণকে এই সময় অনেক অপমান করা হয়েছিল। ইউরোপের মানচিত্রে তখন বড় ধরনের পরিবর্তন আসে। রাশিয়ার হারানো এলাকা থেকে নতুন নতুন দেশ তৈরি হয়। অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্য ভেঙে যায়। জার্মানিও বিভক্ত হয়ে নতুন নতুন দেশ তৈরি হয়। জার্মানির এই যুদ্ধে হারার জন্য যারা দায়ী ছিল তাদের প্রতি হিটলারের মনে প্রচন্ড ঘৃণার জন্ম নেয়। হিটলার বিশ্বাস করত কমিউনিস্ট এবং ইহুদিরা জার্মানির সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং তারা যুদ্ধবিরোধী প্রচারণা চালিয়ে জনগণের মনোবল ভেঙে দিয়েছে।